ও বন্ধুরে, ওই মদিনা যাইতে পারলে কত মজা, কত আরাম জানুনি। এই খাট্টা এলাকার মধ্যে টাকাওয়ালার অভাব নাই, খাট্টা এলাকার মধ্যে পয়সাওয়ালার অভাব নাই। দামি বিল্ডিং বানায় ঘুমায়, দামি বাড়ি বানায় ঘুমায়। ও খাট্টার বাবা, তোমার খাট্টার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা। আল্লাহর কসম কইরা বলি রে বাবা, আমার নবীর মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা, পঞ্চাশ হাজার ওয়াক্ত কবুল কবুলিয়ত নামাজে সওয়াব পাইবা। তুমি যে খাট্টার মসজিদের মধ্যে নামাজ পড়ো, কবুল হয় কিনা এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার নবীর মদিনা শরীফের ভিতরে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইয়া যাইবা। শুধু তাই নয় রে বাবা, আল্লাহর কাবা ঘরের মধ্যে যাইয়া একবার যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক লক্ষ ওয়াক্তের সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবে। ও আব্বুজিরা, আমি তোমাদের কাছে করজোরে আবদার করি রে বাবা, যদি তোমার টাকা থাকে, যদি তোমার পয়সা থাকে, একবার তুমি মক্কা মদিনা যাইবা। জানুনি ওই মক্কা মদিনা দেখতে কত মজারে মুরব্বী বাবা। তোমার ব্যাংকের টাকার অভাব নাই, তোমার ঘরে আলমারিতে টাকার অভাব নাই। এ পর্দার অন্তরালের আমার খাট্টার মা, এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বর্তমান বাজারে মক্কা মদিনা যাইলে যদি ওমরা হতে যায়, মাত্র এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইলে মক্কা মদিনা যাওয়া যায়। ও বাবা, আল্লাহর কসম কইরা কইরে, আমি নবীজির রওজার সামনে যাইয়া মাত্র তিনটা দোয়া করছি। আমি কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার আসছি, বারবার আপনার রওজায় আসতে চাই। দুই নাম্বার, আমার মা বাবারে নিয়ে আপনি নবীর রওজায় আসতে চাই। আর তিন নাম্বার, যারা এখনো পর্যন্ত মদিনায় আসে নাই, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনা নিয়ে আসবেন।